যদি খেপে যায়, এই দেশের তৌহিদি জনতা যদি উত্তেজনা সৃষ্টি করে, এই আবুল শুধু নয়, আবুলের চালাপালা এই জিরাফির আলাউদ্দিন জিহাদি সহ বন্ড আবুল শেখ তালাচার চালাপালকে বাংলাদেশকে উৎখাত হবেই হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা ইউসুফ জামিল। ছাত্রনেতা ইউসুফ জামিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ইমানের দাবি নিয়ে। আল্লাহর জমিনে যদি কোনো নাস্তিক কুলাঙ্গার যদি আল্লাহ তাআলাকে গালি দেয়, তাহলে মুসলিমদের অন্তরে তা মেনে নেয় না। সুতরাং আমরা এই আবুল সরকারের সরকারকে ধন্যবাদ জানাই আবুল সরকারকে গ্রেপ্তার করার কারণে। শুধু গ্রেপ্তার করলে হবে না, আবুল সরকারকে সকলের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, তাদের সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে এবং তারা শরীয়তের কোনো পরিভাষা ব্যবহার করতে পারবে না এবং যারা তাদের সমর্থন নিবে, তাদের পক্ষে কথা বলবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। বাউল, বাউলের অর্থ হচ্ছে মূত্র, আর বাউল সাধক মানে হচ্ছে মূত্র সাধক। সুতরাং মূত্র সাধকরা কখনো ধর্মীয় সাধক হতে পারে না। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা রাকিবুল হাসান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুহতারাম উপস্থিতি, আমার কথা হলো আমার কোন দলের কোনো পরিচয় নাই। আমার সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমি আল্লাহর কোরআনকে মানি, কারণ আমি মুসলমান। আল্লাহ পাক কোরআনে বলছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। ওই অভিশপ্ত মালাউন যে আল্লাহকে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে, তাকে তোমরা যেখানেই পাবে, যেথায় পাবে সেখানে তোমরা তাকে হত্যা করবে। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান, রাষ্ট্রের কোনো বিধান না। আমি মুসলমান, আমার পরিচয় ইসলাম। আমি যদি আল্লাহকে বিশ্বাস করি, আমি যদি আমার নবীকে বিশ্বাস করি, আমি যদি ধর্মীয় হই, তাহলে অবশ্যই তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। সুতরাং যদি রাষ্ট্রীয় কোনো পর্যায়ে, অফিস আদালতে যদি কোনো মুসলমান থাইকা থাকো, তোমার দায়িত্ব হচ্ছে তোমার মুসলমানিত্ব বোধ থেকে তুমি এই কুলাঙ্গারের বিচার করে তুমি তোমার আসনের মর্যাদা রক্ষা করবা ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা উবাইদুল্লাহ। ছাত্রনেতা উবাইদুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি কুলাঙ্গার আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। আমরা এ জায়গায় আজ সমবেত হয়েছি। আমরা সরকারের কাছে, বর্তমান যারা সরকার রয়েছে তাদের কাছে আমরা আবেদন করতে চাই, অনতি বিলম্বে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। শুনে রাখবেন, আমরা আপনাদের কাছে আবদার করে গেলাম, আমাদের আবদার যদি আপনারা কবুল না করেন তাহলে মনে রাখবেন এ লাখো তাওহীদি জনতা বাংলার জমিনে এমন দুর্বার আন্দোলন করবে যে আন্দোলনের মুখোমুখি হওয়ার দুঃসাহস কোনো বাংলার কেউ সাহস রাখবে না ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন দিদারুল ইসলাম, ছাত্রনেতা দিদারুল ইসলাম। তিরিশ সেকেন্ড।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে আমরা উপস্থিত যে একটি দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, সেখানে একের পর ধারাবাহিক ধারাবাহিকভাবে ইসলামকে বিদ্বেষ করা, ইসলামের বিদ্বেষ করা হচ্ছে, ইসলামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আজ যে বিষয়টা নিয়ে আমরা উপস্থিত হয়েছি সেটা হলো যে আল্লাহর শানে কটূক্তি করেছে, আর যিনি কটূক্তি করেছে আমরা তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির আইন আমরা দেখতে চাই। এটা আমাদের প্রাণের দাবি, ইমানের দাবি। আর যারা রাষ্ট্র ক্ষমতায় আছে আমরা মনে করি তারা মুসলমান। যদি মুসলমান হয়ে থাকেন তাহলে এটা আপনাদের ইমানের দাবি। সুতরাং রাষ্ট্রের মধ্যে এমন একটা আইন করা হোক যে আইনের মাধ্যমে যে ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে সকলকেই শাস্তির আওতায় আনা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা জনাব আবু উবায়দা, ছাত্রনেতা জনাব আবু উবায়দা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা একটা কথা স্মরণ করে দিতে চাই। কিছুদিন আমাদের উপর আমাদের উপর কিছুদিন আগে অনেক ভূমিকম্প এবং অনেক সংকটপূর্ণ অবস্থা গেছে। কি জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে দেখো, এই সব কুলাঙ্গারপূর্ণ লোক, এই সব কুলাঙ্গার লোক যদি বাংলাদেশে থাকে তাহলে এরকম ভূমিকম্প একের পর এক হতে থাকবে। সুতরাং আমি স্মরণ করে দিতে চাই, সরকার যারা বর্তমান সরকারে দায়িত্ববান আছে তাদেরকে স্মরণ করে দিতে চাই, এইসব বাউল এবং ফাউলকে যদি আপনারা বাংলাদেশে রাখেন তাহলে একের পর এক ভূমিকম্প এবং একের পর এক শাস্তি এবং একের পর এক আগুন লাগতেই থাকবে বাংলাদেশে। অতএব আপনারা তাদের ব্যাপারে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, অন্যথা একের পর এক শাস্তি আমাদের এই বাংলাদেশ চলতেই থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
ধন্যবাদ। নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের দাবি পেশ করে বক্তব্য শেষ করব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা তানভীরুল ইসলাম শিপন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত তৌহিদি জনতা, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রসুলকে নিয়ে কটূক্তি করবে, কোরআনকে নিয়ে কটূক্তি করবে, ইসলামকে নিয়ে অবমাননা করবে, আর আমরা চুপ করে বসে থাকবো তা হতে পারে না। বাউল সরকার কর্তৃক কোরআনকে অবমাননা করা হয়েছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়েছে, এখন আমরা চুপ করে বসে থাকতে পারি না। সরকারকে ধন্যবাদ, বাউল সরকারকে, আবুল সরকারকে গ্রেপ্তার করেছে। দেখলাম রাজনৈতিক ব্যক্তিবর্গ, কিছু নাস্তিক সুশীলরা এই বাউল সরকারের মুক্তির জন্য বিবৃতি দেয়। ওই নাস্তিকদের বিরুদ্ধে এবং বাউলদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং তাদের কার্যক্রম বন্ধ করতে হবে, তাদেরকে যোগ্য শাস্তি দিতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা সাব্বির আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ কথা বলবো না, আমাদের দাবি শুধু দুইটাই। প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দাবি, আপনার আর মাত্র দুই মাস সময় আছে, এই দুই মাসের মধ্যে জনগণের জন্য একটা কাজ করে যান। ধর্ম অবমাননার শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিয়ে যান, সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিয়ে যান। দ্বিতীয় কথা, এনসিপি নাহিদ ভাই আপনাকে সম্মান করি, কিন্তু মনে রাখবেন আমাদের বুকে ভেবেন না, একটা বাউল সরকারকে নিয়ে আপনার আল্লাহর সামনে কটূক্তি করে নিয়ে একটা বিবৃতি দিয়ে দিবেন, জনগণ যখন খেপে যাবে তখন আপনারা আরেকটা বিবৃতি দিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। এমন বলদ ভেবেন না এই জনগণকে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা আহমদ হিজবুল্লাহ। বক্তব্য রাখবেন আহমদ হিজবুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يشتري لهو الحديث يضل عن سبيل الله। যারা গান বাজনা করে, বাদ্যযন্ত্র বাজায়, ইসলামের নিয়ম হচ্ছে তারা যদি গান থেকে বিরত না হয় তাহলে তাদেরকে সরকার বন্দী করবে এবং চাবুক মারবে। এটা তো শুধু গান বাজনা করলে, কিন্তু সে বাউল সরকার আল্লাহ তাআলার বিরুদ্ধে কটাক্ষ করেছে। একজন সৃষ্টি হয়ে স্রষ্টার বিরুদ্ধে কিভাবে দুঃসাহস দেখাতে পারে? বাংলাদেশ রাষ্ট্র ধর্ম ইসলাম, এই হিসাবে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে ধর্ম উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকটা।